হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যখন ফেসবুক স্ক্রলিং করেন তখন আপনাদের সামনে যে ভিডিওগুলো আসে সেগুলো অটোমেটিকলি কি প্লে হয়ে যায়, চালু হয়ে যায়। তা বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে অটোমেটিক ভিডিওটি চালু করা বন্ধ করতে হয়, সেটি আমরা আজকে দেখব। এটি দেখার জন্য আমার স্ক্রিনে লক্ষ্য রাখুন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, এটি করার জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে। আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে গেলাম। এরপর দেখতেছেন উপরে 3 ডট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রলিং করে আসব, দেখব সেটিং অ্যান্ড প্রাইভেসি, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আবারও সেটিং, সেটিং থেকে নিচের দিকে স্ক্রলিং করে আমরা পাবো মিডিয়া, মিডিয়াতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন নেভার অটোপ্লে ভিডিওস, এই অপশনটি যদি টিক চিহ্ন দেওয়া থাকে আপনাদের তাহলে ওয়েল অ্যান্ড গুড, খুবই ভালো। টিক চিহ্ন দেওয়া না থাকলে আপনার টিক চিহ্নটি দিয়ে নেবেন, ঠিক আছে। এই অপশনটা নেভার অটোপ্লে ভিডিওস, এই অপশনটা, ঠিক আছে। যদি আপনাদের না থাকে আপনারা দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।